হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের টপিক অক্ষরেখা এবং দ্রাঘিমারেখা এবং এই সম্পর্কীয় যাবতীয় কোশ্চেন বা যাবতীয় কনসেপ্ট, যেমন অক্ষরেখা এবং দ্রাঘিমারেখা কাকে বলে, অক্ষরেখা দ্রাঘিমারেখার বৈশিষ্ট্য, অক্ষরেখা দ্রাঘিমারেখার সংখ্যা কতগুলো রয়েছে এবং এগুলোর প্রয়োজনীয়তা কি রয়েছে, আর অক্ষরেখা দ্রাঘিমারেখার পার্থক্য। এটা খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি ক্লাস সিক্সের ক্ষেত্রে আছে এই অধ্যায়টা, সেকেন্ড অধ্যায় জিওগ্রাফি, সেটার নাম হচ্ছে তুমি কোথায় আছো। এটা আমাদের ক্লাস সিক্স ছাড়াও অন্যান্য ক্লাসেও রয়েছে এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও আমাদের এই সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট থাকা দরকার, সেইটা আজকে আমরা সমস্তটাই ক্লিয়ার করব। চলো তাহলে আমরা শুরু করছি। আচ্ছা, প্রথমেই বলি অক্ষরেখা দ্রাঘিমারেখা কি, আমরা কোনগুলো বা কি কোথাও কোনোটা কোনো ধারণা আছে? তাহলে প্রথমে আমরা একটা চিত্রের সাহায্যে দেখি। দেখো, আমরা গ্লোব দেখে গ্লোব দেখেছি, গ্লোব সম্বন্ধে নিশ্চয় একটা প্রাইমারি ধারণা রয়েছে, দেখেছো ফুটবলের মতো দেখতে, তাই তো? তার মাঝ বরাবর একটা অক্ষ বা দণ্ড থাকে, সেটার ওপর বেশ করে সেটা ঘোরানো যায়। তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এখন চিত্রে দেখে নাও। দেখো এরকম গ্লোব থাকে যার ডান দিকটা হয় পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর অর্থাৎ উত্তর মেরু বা সুমেরু, এবং এটা দক্ষিণ অর্থাৎ দক্ষিণ মেরু বা কুমেরু, তাই তো? দেখো এইবার এই পূর্ব পশ্চিমে বিস্তৃত থাকে কতগুলো রেখা, যেগুলো থাকে দেখো যদি এটা ফুটবলের মতো গোল হয় তাহলে কি হবে, ফুটবলের এই পিসটা যেমন থাকবে সেই ফুটবলের উল্টো দিকটা যেটা আমরা দেখতে পাচ্ছি না সেই দিকেও রয়েছে, তার মানে কেমন আকার রয়েছে, এরকম বৃত্তাকার, তাই তো আছে। এরকম পূর্ব পশ্চিমে কতগুলো রেখা টানা রয়েছে যেগুলো হচ্ছে বৃত্তাকার, পূর্ণ বৃত্তাকার, তাই তো এইভাবে। এবং উত্তর দক্ষিণে অর্থাৎ ওপর নিচে এই দিকেও কতগুলো রেখা টানা আছে এই রকম, যারা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে বিস্তৃত এসে একটা বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ বৃত্তাকার নয়। দেখো এগুলো এগুলো কি সম্পূর্ণ বৃত্তাকার, এগুলো বৃত্তের অর্ধেক অংশ অর্থাৎ অর্ধবৃত্তাকার, তাই তো গ্লোবের আকার হলো। এইবার দেখো এর মধ্যে প্রথমে দেখো এই যে বললাম পূর্ণবৃত্তাকার গোল অর্থাৎ পূর্ব পশ্চিমে বিস্তৃত, এইগুলো হচ্ছে অক্ষরেখা, এবং এই যে উত্তর দক্ষিণে বিস্তৃত এইগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা। তোমাদের মনে রাখার জন্য বলছি, দেখো এটা হচ্ছে অক্ষরেখা, আর এইগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা। মনে রাখার জন্য স্পেশালি যারা তোমরা ক্লাস সিক্স অনেক বাচ্চা, তোমাদের মনে রাখার জন্য বলছি, দ্রাঘিমা রেখা অর্থাৎ দাঁড়িয়ে রয়েছে, দেখো এটা যেন দাঁড়িয়ে রয়েছে তাই না, তাহলে তার সাথে দ্রাঘিমা, ঠিক আছে, দ দ। আর এইগুলো পূর্ব পশ্চিমে বিস্তৃত, এগুলো হচ্ছে অক্ষরেখা। এইবার আমরা দেখো অক্ষরেখা, প্রধান অক্ষরেখা হচ্ছে মাঝ বরাবর রয়েছে পৃথিবীর, যেটা হচ্ছে বলা হয় তার নাম নিরক্ষরেখা, নিরক্ষরেখা, যার মান হচ্ছে জিরো ডিগ্রি। ওকে, জিরো ডিগ্রি থেকে এক দুই, এক ডিগ্রিতে আছে, দুই ডিগ্রিতে আছে, তিন ডিগ্রি করে একদম সর্বোচ্চ উত্তর মেরু বা সুমেরু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি উত্তর, ঠিক আছে। একইভাবে জিরো ডিগ্রি মাঝখানে, সেখান থেকে এক ডিগ্রি দুই ডিগ্রি করে দক্ষিণ দিকে এসে একদম দক্ষিণ মেরুতে, দক্ষিণ মেরুতে এখানে হচ্ছে নব্বই ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মান। ওকে, তাহলে দেখো অক্ষরেখার প্রধান অক্ষরেখাকে বললাম মাঝখানে নিরক্ষরেখা, এবং এটা নিরক্ষরেখা যেটা এদিক ওদিক দুদিক বরাবরই আছে, প্রধান অক্ষরেখা নিরক্ষরেখা, এবং সর্বোচ্চ মান মানে সবচেয়ে বেশি মান কত, নব্বই ডিগ্রি। উত্তর দিকেও নব্বই আছে, দক্ষিণ দিকেও নব্বই, সবচেয়ে বেশি মান নব্বই, নব্বইয়ের পর আর নেই অক্ষরেখা, তাই তো। একইভাবে দ্রাঘিমা রেখা, প্রধান দ্রাঘিমা রেখা তার মান জিরো ডিগ্রি, প্রধান দ্রাঘিমা রেখা তার মান জিরো ডিগ্রি, এর নাম মূল মধ্যরেখা, মূল মধ্যরেখা। এইবার এই প্রধান দ্রাঘিমা রেখা থেকে পূর্ব দিকে এক দুই তিন, এক ডিগ্রি দুই ডিগ্রি করে এরকম ঘুরতে ঘুরতে টোটাল রয়েছে একশো আশি ডিগ্রি, এবং আবার পশ্চিম দিকেও এক ডিগ্রি দুই ডিগ্রি করে যেতে যেতে রয়েছে একশো আশি ডিগ্রি পর্যন্ত, ঠিক আছে। গিয়ে কিন্তু একশো আশিটা জিরোর সাথেই মিলিত হয়েছে মাঝ বরাবর। ওকে, তাহলে দ্রাঘিমা রেখা আর অক্ষরেখা, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান কত, একশো আশি ডিগ্রি, এবং অক্ষরেখার সর্বোচ্চ মান মানে সবচেয়ে বেশি মান নব্বই ডিগ্রি। দেখো প্রধান যে অক্ষরেখা নিরক্ষরেখা বললাম, এই নিরক্ষরেখা থেকে পৃথিবীকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, এর ওপরটা উত্তর দিক অর্থাৎ উত্তর গোলার্ধ এবং নিচের দিকটা দক্ষিণ দিক অর্থাৎ দক্ষিণ গোলার্ধ। এই ছবিটা অস্পষ্ট হয়ে গেছে, আমি ক্লিয়ার করে আরেকটা করছি। দেখো দেখো এখান থেকে কি কি জেনেছি, প্রধান অক্ষরেখা যেগুলো পূর্ব পশ্চিমে বিস্তৃত এগুলো হচ্ছে অক্ষরেখা, এবং যেগুলো উত্তর দক্ষিণে বিস্তৃত অর্থাৎ দাঁড়িয়ে রয়েছে দ ফর দ্রাঘিমা রেখা, ওকে, সে দ্রাঘিমা রেখা, এবং এটা হচ্ছে প্রধান অক্ষরেখার নাম হচ্ছে নিরক্ষরেখা, এর মান জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি করে এক দুই তিন করে উত্তরে রয়েছে নব্বই ডিগ্রি উত্তর পর্যন্ত বিস্তৃত, যার অপর নাম হচ্ছে সুমেরু, উত্তর মেরু বা সুমেরু। এবং এই প্রধান অক্ষরেখা থেকে জিরো ডিগ্রি থেকে এক দুই তিন করে দক্ষিণেও নব্বই পর্যন্ত বিস্তৃত, যার নাম হচ্ছে নব্বই ডিগ্রি দক্ষিণ বা কুমেরু, কুমেরু হয়েছে। এবার অক্ষরেখা দ্রাঘিমা রেখার মধ্যে আমরা প্রধান জেনেছি, এটা হচ্ছে মূল মধ্যরেখা। দ্রাঘিমা রেখার মধ্যে প্রধান রেখা হলো মূল মধ্যরেখা, এর মান জিরো ডিগ্রি। প্রধান দ্রাঘিমা রেখা। এইবার দেখো নিরক্ষরেখা, নিরক্ষরেখার উত্তর দিকটাকে বলা হয় উত্তর গোলার্ধ, নিরক্ষরেখার উত্তর দিকটাকে বলা হয় উত্তর গোলার্ধ এবং দক্ষিণ দিকটাকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। ঠিক আছে, তাহলে নিরক্ষরেখার উত্তর দিকটা উত্তর গোলার্ধ, নিরক্ষরেখার দক্ষিণ দিকটা দক্ষিণ গোলার্ধ। অর্থাৎ নিরক্ষরেখা পৃথিবীকে উত্তর আর দক্ষিণ এই দুটি সমান গোলার্ধে ভাগ করেছে, তাই না? নিরক্ষরেখা পৃথিবীকে উত্তর এবং দক্ষিণ গোলার্ধে সমান, উত্তর ও দক্ষিণ দুটি সমান গোলার্ধে ভাগ করেছে। একইভাবে প্রধান দ্রাঘিমা রেখা হলো মূল মধ্যরেখা। এই প্রধান দ্রাঘিমা রেখা পৃথিবীকে পূর্ব, এই দিকটা বলেছিলাম পূর্ব, এই দিকটা পশ্চিম, ডান দিকটা পূর্ব, বাম দিকটা পশ্চিম। প্রধান দ্রাঘিমা রেখা অর্থাৎ মূল মধ্যরেখা পৃথিবীকে পূর্ব এবং পশ্চিম সমান দুই গোলার্ধে ভাগ করেছে, তাই তো? এবার চলে আসি আমরা একদম সংজ্ঞাতে, কাকে বলে। আচ্ছা দেখো, এই যে বলছি অক্ষরেখা দ্রাঘিমা রেখা পৃথিবীতে টানা রয়েছে, এগুলো কি আমরা কোথাও ভূপৃষ্ঠে লক্ষ্য করেছি? এগুলো কিন্তু প্রত্যেকটাই কাল্পনিক, কল্পনা করে গ্লোব, অর্থাৎ পৃথিবীর একটা ক্ষুদ্র সংস্করণ গ্লোব, যাকে আমরা বাংলায় বলি ভূগোলক। ভূগোলকের ওপর আমরা কল্পনা করে অঙ্কন করেছি, এটা কিন্তু ভূপৃষ্ঠে কোথাও টানা নেই। দেখো কি বলবে অক্ষরেখা, বললাম কোনগুলো অক্ষরেখা, এইগুলো অক্ষরেখা, তাই তো, যেগুলো হচ্ছে পূর্ণবৃত্তাকার। তাহলে দেখো সংজ্ঞাতে কি বলবো, ভূ গোলকের ওপর অঙ্কিত, তাই না? ভূগোলকের ওপর অঙ্কিত, নিশ্চয় বললাম অবশ্যই ভূগোলকের ওপর অঙ্কিত করা হয়েছে, এটা ভূপৃষ্ঠে কোথাও টানা নেই, তাই তো? ভূগোলকের ওপর অঙ্কিত, পূর্ব পশ্চিমে বিস্তৃত। দেখো পূর্ব আর পশ্চিমে এগুলো বিস্তৃত, পূর্ব পশ্চিমে বিস্তৃত। দেখো এগুলো পরস্পর সমান্তরাল, কেউ কাউকে টাচ করেছে কি? এগুলো কেউ কাউকে টাচ করেনি, এও যেমন ভাবে রয়েছে পরেরটাও সেইভাবেই রয়েছে, পরস্পর সমান্তরাল। ওকে, তাহলে পূর্ব পশ্চিমে বিস্তৃত, পরস্পর সমান্তরাল আর কি কেমন এগুলো? পূর্ণবৃত্তাকার, পূর্ণবৃত্তাকার, পূর্ণবৃত্তাকার অক্ষরেখাগুলি এই যে সম্পূর্ণ গোল পূর্ণবৃত্তাকার রেখাগুলিকে অক্ষরেখা বলা হয় বা রেখাগুলি অক্ষরেখা নামে পরিচিত। ওকে, একইভাবে দ্রাঘিমা রেখা কি আসবো? ভূগোলকের ওপর অঙ্কিত। দ্রাঘিমা রেখার ক্ষেত্রে কি হয়ে যাবে? পূর্ব পশ্চিমের জায়গায় কি হবে বলো? উত্তর দক্ষিণে বিস্তৃত। এগুলো পূর্ণবৃত্তাকার নয়, দেখো একটা বিন্দুতে এসে মিলিত হয়েছে, কি এগুলো অর্ধবৃত্তাকার। তাহলে পরস্পর সমান্তরাল কথাটা দ্রাঘিমা রেখার ক্ষেত্রে আসবে না, চলে আসবে কি অর্ধবৃত্তাকার। অর্ধবৃত্তাকার রেখাগুলিকে দ্রাঘিমা রেখা বলা হয় বা রেখাগুলি দ্রাঘিমা রেখা নামে পরিচিত। ওকে, ক্লিয়ার? নেক্সট চলে আসছি আমরা, দেখো অক্ষরেখা জেনে গেলাম, একদম বৈশিষ্ট্যগুলো দেখো পরপর কিভাবে আমরা পেয়ে যাচ্ছি। প্রধান রেখা কি? অক্ষরেখার মধ্যে প্রধানকে বললাম এই মাঝ বরাবর যেটা রয়েছে প্রধান হচ্ছে কি? অক্ষরেখার মধ্যে প্রধান হলো নিরক্ষ রেখা, এর মান কত? Zero degree. ওকে, এর কিন্তু পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ হবে না, এটা মাঝ বরাবর রয়েছে। একইভাবে প্রধান দ্রাঘিমা রেখা কি বলেছিলাম? মূল মধ্যরেখা, এর মানও কিন্তু জিরো ডিগ্রি। এইটা পৃথিবীকে কোন কোন গোলার্ধে ভাগ করেছে বলো? ডান দিকটা পূর্ব দিক, বাম দিকটা পশ্চিম দিক। পৃথিবীকে পূর্ব এবং পশ্চিম সমান দুই গোলার্ধে ভাগ করেছে। ওকে, তাহলে দ্রাঘিমা রেখা কাকে বলে জেনে গেলাম। প্রধান রেখা কি? অক্ষরেখার মধ্যে প্রধান হলো নিরক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মধ্যে প্রধান হলো মূলমধ্য রেখা। অক্ষরেখা দ্রাঘিমা রেখা কাকে বলে আমরা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে গেছি। কি অক্ষরেখা দ্রাঘিমা রেখা দুজনের জন্য কমন কথা কি? ভূগোলকের ওপর অঙ্কিত, তাই তো? বারবার বলছি এটা কিন্তু ভূপৃষ্ঠে কোনো রেখা টানা নেই, আছে কি নেই? তোমরা হাঁটতে বা চলতে গিয়ে দেখেছো কখনো যে এটা এই যে এই যে এইটা অক্ষরেখাটা দ্রাঘিমা রেখার মতো নেই? এটা আমরা কল্পনা করে আমাদের ভূগোলকের ওপর কল্পনা করে টানা হয়েছে, ঠিক আছে, আমাদের সুবিধার জন্য। কি সুবিধা বা এর উপকার কি আমরা পরে আসবো। দেখো তাহলে অক্ষরেখা কাকে বলে কি? ভূগোলকের ওপর অঙ্কিত পূর্ব পশ্চিমে ছবিটা মনে রাখবে তাহলেই হবে, ছবিটা মনে রাখলে ক্লিয়ার হবে যে কোনটা কোন দিক থেকে। তাহলে দেখো পূর্ব এবং পশ্চিম দিকে যে বিস্তৃত সেই রেখাগুলি পরস্পর সমান্তরাল, কেউ কাউকে টাচ করে না। তাহলে পূর্ণবৃত্ত পরস্পর সমান্তরাল এবং পূর্ণবৃত্তাকার রেখাগুলি অক্ষরেখা নামে পরিচিত। এর মধ্যে প্রধানকে বললাম, প্রধান হচ্ছে জিরো ডিগ্রি, যার মান হচ্ছে জিরো ডিগ্রি, তার নাম নিরক্ষরেখা। এবার দেখো নিরক্ষরেখা প্রধান, নিরক্ষরেখা থেকে পৃথিবী কিন্তু উত্তর দিকটা উত্তর গোলার্ধ এবং নিরক্ষরেখার দক্ষিণ দিকটা দক্ষিণ গোলার্ধ নামে পরিচিত। অর্থাৎ নিরক্ষরেখা কি করেছে? পৃথিবীকে উত্তর আর দক্ষিণ এই দুটি সমান গোলার্ধে ভাগ করেছে। একইভাবে দ্রাঘিমা রেখা, তোমরা তোমাদের যাতে মনে রাখতে সুবিধা হয় সেই ক্ষেত্রে আমি একটা ক্লু দিয়েই রেখেছি যে দ্রাঘিমা রেখা দ ফর দাঁড়িয়ে আছে, দ্রাঘিমা রেখাগুলো দেখো দাঁড়িয়ে আছে, তাহলে উত্তর দক্ষিণে বিস্তৃত। কি বলবো? ভূগোলকের ওপর অঙ্কিত, উত্তর দক্ষিণে বিস্তৃত, এগুলো পরস্পর সমান্তরাল নয়, তাই তো? তাহলে এই কথাটা আসবে না। উত্তর দক্ষিণে বিস্তৃত অর্ধবৃত্তাকার রেখাগুলি, এগুলো অর্ধবৃত্ত, অর্ধবৃত্তাকার রেখাগুলি দ্রাঘিমা রেখা নামে পরিচিত। দ্রাঘিমা রেখার মধ্যে প্রধানকে বললাম মূল মধ্য রেখা, যার মান জিরো ডিগ্রি। মূল মধ্যরেখার মূল মধ্যরেখা পৃথিবীকে কি পূর্ব, মূল মধ্যরেখা ডান দিকটা পূর্ব এবং বাম দিকটা পশ্চিম, তাহলে মূল মধ্যরেখা পৃথিবীকে পূর্ব ও পশ্চিম সমান দুই গোলার্ধে ভাগ করেছে, খুবই ইজি। এরপর চলে আসছি যদি আমরা বলি যে প্রধান দ্রাঘিমা রেখা কি পেলাম, মূল মধ্যরেখা, প্রধান অক্ষরেখা কি বললাম, নিরক্ষরেখা। এবার সর্বোচ্চ মান সবচেয়ে বেশি কত মান রয়েছে বললাম, নিরক্ষরেখা থেকে জিরো ডিগ্রি এক দুই করে উত্তরে নব্বই ডিগ্রি উত্তর এবং দক্ষিণে জিরো এক দুই তিন করে নব্বই ডিগ্রি দক্ষিণ। তাহলে সর্বোচ্চ মান কত? নব্বই ডিগ্রি, এর বেশি হয় না অক্ষরেখার মান। তাহলে অক্ষরেখার সর্বোচ্চ মান নব্বই ডিগ্রি, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান কি বললাম, জিরো ডিগ্রি থেকে এক দুই করে একশো আশি ডিগ্রি এবং পশ্চিম দিকেও একশো আশি ডিগ্রি, সর্বোচ্চ মান একশো আশি ডিগ্রি। এইবার যদি বলি সংখ্যা, অক্ষরেখার সংখ্যা কটি, দেখো খুব মন দিয়ে শুনবে। অক্ষরেখা কিন্তু জিরো জিরো ডিগ্রি তারপর এক দুই তিন করে কত পর্যন্ত গেছে নব্বই। তাহলে নব্বই ডিগ্রি যেটা সেটা কিন্তু রেখা নয়, সেটা একটা বিন্দুতে মিলিত হয়েছে, তাই না? তাহলে তাকে আমরা রেখা ধরি না। এবং নিচের দিকেও জিরো এক দুই তিন করে দক্ষিণ নব্বই ডিগ্রি দক্ষিণ পর্যন্ত বিস্তৃত, তাকে কিন্তু আমরা রেখা ধরি না, এটা কিন্তু বিন্দু আকারে রয়েছে। তাহলে অক্ষরেখার সংখ্যা দেখো, উপরে উত্তরে নব্বই এবং দক্ষিণে নব্বই, মানে একশো আশি হওয়ার কথা, যেহেতু এই দুটো বিন্দু তাহলে একশো আশি থেকে দুটো মাইনাস হবে, মানে কত হবে একশো আটাত্তর। এবং দেখো জিরো এক দুই করে গুনে গুনে আসছো, কাউন্ট করছো, কিন্তু জিরো ডিগ্রি অর্থাৎ প্রধান অক্ষরেখাটাকে কি আমরা কাউন্ট করেছি এর মধ্যে করিনি, তাহলে জিরো ডিগ্রিটাও একটা অক্ষরেখা, তাহলে জিরোটাকে নিলে তাহলে কত হলো একশো উনআশি, অর্থাৎ অক্ষরেখার সংখ্যা একশো উনআশিটি। এবং দ্রাঘিমা রেখার সংখ্যা জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রি পূর্ব থেকে এক দুই করে একশো আশি এবং পশ্চিম থেকে একশো আশি এবং বিপরীত দিকে গিয়ে একশো আশি আর জিরো কিন্তু একটাই মিলিত হয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু জিরোকে কাউন্ট করা হচ্ছে, অর্থাৎ মূল মধ্যরেখাকে কাউন্টের মধ্যেই রয়েছে। তাহলে টোটাল হচ্ছে এই পূর্ব দিকে একশো আশি এবং পশ্চিম দিকে একশো আশি, টোটাল তিনশো ষাটটি। ওকে, এবার যদি আমাদের আসে অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য, খুবই ইজি, দেখো সংজ্ঞার মধ্যেই লুকিয়ে রয়েছে। অক্ষরেখার ক্ষেত্রে আমরা যদি বলি প্রথম অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত। সেক্ষেত্রে আমরা পয়েন্ট করব বিস্তার। তোমাদেরকে আমি খাতায় দিয়ে দেওয়ার চেষ্টা করছি, খাতায় লিখে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বোর্ড ওয়ার্ক করে দিতাম, কালিটা শেষ হয়ে গেছে। ওকে, তাহলে প্রথম আমরা বিস্তার, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত, একটা পেলাম। দুটো পয়েন্ট কি দুই নাম্বার, অক্ষরেখাগুলির আকৃতি, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্তাকার, দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার। নেক্সট চলে আসি যদি আমরা তিন নাম্বার।
দেখো শুনে বুঝে নিতে অসুবিধা হতে পারে, তোমাদের খাতায় লিখে দেখিয়ে দিলাম পয়েন্টগুলো, তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। দেখো এগুলো কিন্তু তোমরা পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করবে, আমি জাস্ট সংক্ষিপ্ত আকারে তুলে দেওয়ার চেষ্টা করেছি। দেখো অক্ষরেখার বিস্তার যদি প্রথম পয়েন্ট হয় পূর্ব পশ্চিমে বিস্তৃত, তোমরা পূর্ণ বাক্যে লিখবে অক্ষরেখাগুলি পূর্ব পূর্ব পশ্চিমে বিস্তৃত, এবং পূর্ণ বাক্যে লিখবে দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত। ওকে, নেক্সট দেখো দ্বিতীয় পয়েন্ট আকৃতি পূর্ণবৃত্তাকার অর্ধবৃত্তাকার। তোমরা কিন্তু এগুলো পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করবে, অর্থাৎ অক্ষরেখাগুলি পূর্ণবৃত্তাকার, দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার। ওকে, নেক্সট প্রধান রেখা, এর নিরক্ষরেখা অবশ্যই পাশে মানটা দিয়ে দেবে সবসময় জিরো ডিগ্রি, মূল মধ্যরেখারও পাশে দিয়ে দেবে সবসময় জিরো ডিগ্রি। নেক্সট সর্বোচ্চ মান অক্ষরেখার ক্ষেত্রে নাইনটি ডিগ্রি, দ্রাঘিমা রেখার ক্ষেত্রে ওয়ান এইট্টি ডিগ্রি মানে একশো আশি ডিগ্রি। নেক্সট পারস্পরিক সম্পর্ক, পরস্পর সমান্তরাল অক্ষরেখাগুলি দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়। দৈর্ঘ্য, সমস্ত অক্ষরেখার দৈর্ঘ্য সমান নয়, মেরুর দিকে ক্রমশ দৈর্ঘ্য হ্রাস পেতে থাকে। কিভাবে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি পরে। আর দ্রাঘিমা রেখার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রত্যেকটি সমান। দেখো তো চিত্রে এই যে মাঝখানেরটা নিরক্ষরেখা, এটা সবচেয়ে বড়, ক্রমশ দেখো মেরু মানে ওপরটা উত্তর মেরু, নিচেটা দক্ষিণ মেরু, মেরুর দিকে ক্রমশ এগুলো দেখো ছোট হচ্ছে না, বৃত্তগুলো ছোট হচ্ছে। এবং এই প্রসঙ্গে একটা উল্লেখযোগ্য কথা, সেটা হচ্ছে দেখো সবচেয়ে বড় বৃহত্তম পরিধিকার নিরক্ষরেখার, অর্থাৎ সবচেয়ে বড় বৃত্ত, বৃত্তাকার যেহেতু এটা সবচেয়ে বড় বলে একে বলা হয় মহাবৃত্ত, ঠিক আছে। এছাড়া নিরক্ষরেখার অপর নাম কিন্তু বিষুবরেখাও, কারণ দেখো নিরক্ষরেখায় পৃথিবীকে, বিষুব কথার অর্থ হচ্ছে সমান, নিরক্ষরেখায় পৃথিবীকে উত্তর আর দক্ষিণ দুটো সমান গোলার্ধে ভাগ করেছে, তাই নিরক্ষরেখাকে মহাবৃত্তও বলা হয়, বিষুবরেখাও বলা হয়। অপরদিকে দ্রাঘিমা রেখাগুলো দেখো প্রত্যেকটাই উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ সুমেরু থেকে কুমেরু পর্যন্ত প্রত্যেকটারই দৈর্ঘ্য সমান। ওকে, নেক্সট দেখো পয়েন্ট, জলবায়ু ও সময় সম্পর্ক। অক্ষরেখা বরাবর হাঁটলে সময় পরিবর্তন হয়, দ্রাঘিমা রেখা বরাবর হাঁটলে জলবায়ুর পরিবর্তন হয়। এক্ষেত্রে এটা তোমাদের একটু বুঝিয়ে দিলেই বুঝতে পারবে এই বিষয়টা, চিত্র এঁকে বুঝিয়ে দিতে হবে, সেটা এই ক্লাস আর করছি না, তাহলে ক্লাসটা খুব লেন্দি হয়ে যাবে। আমি অন্য ক্লাস এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আর শেষে চিত্রটা দিয়ে দেখিয়ে দেবে অক্ষরেখা দ্রাঘিমা রেখা কোনগুলো। আশা করি অক্ষরেখা দ্রাঘিমা রেখার সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে পার্থক্য সমেত। ওকে, আজকে এই পর্যন্তই।